কোথায় যাবে তোমরা? কোথায় যাবে? তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? পারে না, কথা বলতে পারে না। এই যে তুমি কোথায় যাবে? বাইরে যাবে? আসো। দাও আমার কাছে দাও এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রামবুটান। না, এটা লিচু না, এটা রামবুটান। এটা রামবুটান গাছ। এটা কি গাছ বলো? লেমন গাছ। লেমন গাছটা এখানে নেই বাবা, ওটা তো ভিতরে গাছ। হ্যাঁ, ফুল, ফুল তো নেই। কোনটা? ওইটা পুঁই শাক। এটা মেহেদি গাছ। হ্যাঁ, এটা হচ্ছে মেহেদি গাছ। কার ছাতা? ওর ছাতা? না, ওর ছাতা নেই। এটা ধরে না বাবা। না, এটা আঙুর গাছ না। না, এটা রামবুটান। এটা ধরে নাও বাবা। এটা ছিঁড়ে না, এটা হচ্ছে কারি পাতা গাছ। হ্যাঁ, এটা না, এটা মরিচ না বাবা, এটা হচ্ছে তোমার লঙ্গান গাছ। হ্যাঁ, লঙ্গান গাছ। হ্যাঁ, লঙ্গান, এটা একটা ফল। এমন করে না। আল্লাহ, ও ছিঁড়ে ফেলেছে। আল্লাহ।